জাস্ট এটা দিয়ে শুধু এরকম চাপ দিবেন, এটা চাপ দিবেন আর ডিজাইন হবে, চাপ দিবেন ডিজাইন হবে, এরকম বেশতিরা কাইটা দিবেন, বসা দিবেন, ডিজাইনটা সুন্দর হবে। একটু জাকি দিবেন, এই যে ঢাকনাটা আছে এটা শুধু এরকম টান দিবেন। আটা, ময়দা, চাউলের গুঁড়ি সবকিছু দিয়ে করতে পারবেন। দুই পাশেই ডিজাইন হবে। এখানে চারটা চার রকমের এক সেট, চারটা কিনবেন, আবার এগুলো একটা এরকম একটা, একটা সমোসার, আবার এই জায়গাতে পাবেন আরো দুইটা। এই টোটালি এই চারটার সাথে তিনটা ফ্রি, 100 টাকা। আটা, ময়দা, চাউলের গুঁড়ি সবকিছু দিয়ে করতে পারবেন, যেটা কাটাকাটি প্রোগ্রাম। ঘন্টার কাজ মিনিটে করবেন, মিনিটের কাজটাই সেকেন্ডে করবেন। এই যে আবার অন্য আরেকটা ডিজাইন দেখেন, এরকম শুধু রুটিটা বেলবেন। আপনার রুটিটা বেলতে পারলে যে কোনো ডিজাইনটা করতে পারবেন। এভাবে এক পাশে গুঁড়াটা দিবেন, যে কোনো ডিজাইন, ঢাকনাটা টান দিবেন, বডিটা খালি হবে। এভাবে বসায় একটু মার করবেন, জাস্ট এটা দিয়ে এরকম চাপ দিবেন, এটা চাপ দিবেন আর ডিজাইন হবে। মার করলে কি হয়, ঢাকনাটা বসাইতে সুবিধা হয়। এই এরকম বসা দিবেন, ডিজাইনটা সুন্দর হবে। একটু জাকি দিবেন, এই যে ঢাকনাটা আছে এটা শুধু এরকম টান দিবেন। আটা, ময়দা।